হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো কিভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন এই নরম তুলতুলে চিকেন বান। চলুন আজকের রেসিপিটি তাহলে শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ ইস্ট। এরপর আমি এখানে অ্যাড করব 2 চা চামচ পরিমাণ চিনি। এরপর আমি এখানে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণের সয়াবিন তেল। তেলটা অবশ্যই দিতে হবে, এটা একদমই স্কিপ করা যাবে না। এরপর নেড়ে চেড়ে আমি খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে 1 কাপ লিকুইড গরুর দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর যে এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এটা নরম দো তৈরি করতে হবে। দেখুন আমি কীভাবে এটাকে নরম তুলতুলে দো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে হাত দিয়ে একটু তেল ব্রাশ করে আমি এটাকে ঢেকে রেখেছি আধা ঘন্টার জন্য। এ পর্যায়ে আধা ঘন্টা পরে দেখুন এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে আবার একটু মথে নিলাম। এবার আমি পুরটা তৈরি করতে গেলাম। এখানে আমি সামান্য তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি নিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন কুচি। আমি এখানে মুরগির মাংসটা ইউজ করেছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এটাও রান্না করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। এবার আমি সামান্য পরিমাণের একটু পানি দিয়ে এগুলো নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করবো একটি নুডলসের মশলা, ম্যাজিক মশলা যেটা, ওটা আমি ইউজ করেছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আটা। এরপর আমি বাকি যেই দুধটা ছিল আমার কাপে, সেই দুধটা আমি এখানে অ্যাড করেছি। দিয়ে দিয়েছি আমি টমেটো সস। এরপর যে আমার পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এদিকে আমি আমার সেই ডোটা থেকে 5টা লেচি কেটে নিয়েছি। এরপর যে আমি এটাকে বেলাবেলি করব না, জাস্ট হাত দিয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে সামান্য পরিমাণ আটা মাখিয়ে খুব সুন্দরভাবে দেখুন আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি কাজটা কিভাবে করেছি। এটা বলে বোঝানো যাবে না, আসলে দেখলে খুব সুন্দরভাবে মানুষ এটাকে বুঝতে পারবে যে আমি কীভাবে এটার মুখটাকে সিল করে নিয়েছি। এরকম ঠিক একইভাবে আমি সবগুলোকে সিল করে নিয়েছি। এরপর যে আমি চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে তেলটা গরম হয়ে এলে আমি এখানে বানগুলো দিয়ে দিয়েছি। এ বানগুলো হতে খুবই কম সময় লাগে, আসলে এটা আমার ফার্স্ট টাইম বানানো, তাই আমি বুঝতে পারিনি, একটু বেশি লাল হয়ে গিয়েছে। আসলে এটা কিন্তু হালকা কালার হলেই বেশি সুন্দর লাগে। এরপর যে আমার তৈরি হয়ে গেল চিকেন বানটা। দেখুন নামানোর পরে কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে, মুখে লেগে থাকার মতো একটি দুর্দান্ত একটি নাস্তা। আসলেই খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো লাগছে। আপনারা চাইলে একটু ট্রাই করতে পারেন।